আজকে হচ্ছে আমার ভোলার পুজো। আমি পুজো আজকে করছি, কালকে থেকে লেগেছে শিবরাত্রি, কিন্তু আজকে কালকে আমি করিনি, কেন এবার আমার অসুখ, সেরকমভাবে করতেও পারবো না। আর আজকে দিনে আমি আমার নন্দীকে ঘন্টি বাজছি, এই যে ঘন্টি, ঘন্টিটা বেঁধে নিই। এবার আমার চলছে ভোলার তোড়জোড়। আজকে আমি ভোলাকে শিবরাত্রির যে রীতিনীতি সেটা মেনে আমি করব না। ভোলাকে আমি রোজ যেরকম ঘি মাখিয়ে স্নান করাই, আমি সেরমভাবেই আমি ভোলাকে ঘি মাখাচ্ছি। ভালো করে ভোলাকে আমি রোজই ঘি মাখাই, হয়তো এক আধ দিন বন্ধ যায় সেটা আমি বলবো না। ঘি দিয়ে স্নানটা আমি ভোলাকে রেগুলারেই করাই, কিন্তু যখন আমার ভোলা ঘরে প্রতিষ্ঠিত হয়েছিল সেই ব্রাহ্মণই বলে গেছিলো রোজ ভোলাকে ঘি মাখিয়ে স্নান করাতে। আজকে যা যা নিয়ম ভোলার আমি সেই নিয়ম অনুযায়ী করছি না। আজকে সিদ্ধিও দেবো না, ভাঙও দেবো না, দুধও দেবো না, শুদ্ধ গঙ্গা জলে ভোলাকে আমি স্নান করাবো। ঘি মাখানো হয়ে গেল, এবার আমি ভোলাকে স্নান করাবো। এবার ভোলার মাথায় জল ঢালছে আমার জানু, ও কিন্তু এক খেয়েই নিয়েছে আজকে লুচি আর তরকারি খেয়ে নিয়ে ভোলার মাথায় জল ঢালছে।
হুম। তো কি হয়েছে, বাচ্চা তো।
আমি ওকে বললাম যে ভোলা রাগ করবে, বললো না ভোলা তো আমাদের ঘরের মানুষ হয়ে গেছে, ভোলা রাগ করবে কেন, ভোলাকে তো রোজই তুমি জল দাও, ভোলা রাগ করবে না। ব্যাস হয়ে গেছে, ঠান্ডা লেগে যাবে ভোলা। ছোট্টবেলা থেকে জানতাম ভোলার পুজো করলে হয়তো সুন্দর ভোলা পাওয়া যায়, কিন্তু না, সেটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। ভোলার পুজো ছেলে মেয়ে দুজনেই করা যায়। ভোলা হচ্ছে আমাদের জ্ঞানের আধার। ভোলার পুজো করলে জ্ঞান পাওয়া যায়, অশুভ শক্তি দূর করা যায়। যারা যারা ভোলার পুজো করে, যারা যারা ভোলাকে এক মনে এক প্রাণে ডাকে, একটা আলাদা মনে শক্তি পাওয়া যায়, একটা আলাদা মনে শান্তি পাওয়া যায়। ভোলা ভোলা সত্যিই হচ্ছে আমাদের জ্ঞানের বন্ধ কর। হে প্রভু দয়াময় দয়া করো, রক্ষা করো মা গো, বিপদ থেকে রক্ষা করো মা, বিপদ থেকে রক্ষা করো। হে ভোলেনাথ, সব বিপদ থেকে উদ্ধার করো।
হুম। মনোমাথা ভগিনী বাসুকেস্ততা জরৎকারু মুনিপত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তিকস্য মনোমাথা ভগিনী বাসুকেস্ততা জরৎকারু মুনিপত্নী মনসা দেবী নমস্তুতে। আস্তকস্য মনোমাথা ভগিনী বাসুকেস্ততা জরৎকারু মুনিপত্নী মনসা দেবী নমস্তুতে। এই ছিল আমার ঘরের ভোলার পুজো, আর ছিল মায়ের সেবা, আর ছিল গোপাল গোবিন্দর সেবা আমার গোপুনাথের। তো কেমন হয়েছে অতি অবশ্যই জানাবে। সকল বন্ধুদের জানায় জয় ভোলানাথের জয়।